Breaking news, Rajkumar cinema দিয়ে ঈদের প্রথম দিনের প্রথম শো হাউসফুল। সম্প্রতি আজ দেশের একশো পঁচিশটি সিনেমা হলে ঈদ উপলক্ষে মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমা। তবে ঈদের প্রথম দিনের প্রথম শোতে ভালো ব্যবসা করছে হল মালিকরা। হল মালিকদের দাবি, একমাত্র শাকিব খানের সিনেমা দিয়ে ভালো ব্যবসা করা সম্ভব। জানা যায়, দুইশো দশটি সিনেমা হলের মধ্যে শাকিবের এই ছবির রেকর্ড পরিমাণ রেন্টালের চার ভাগের প্রায় তিন ভাগ হল পেয়েছে। আর এতে করে রেকর্ড করে কয়েক কোটি টাকা বুকিং মানি টেবিল কালেকশনে তুলেছে।
Shakib Khan।